সে তার আঙ্গুলগুলো হাতের দাঁত দিয়ে কামড়াইতে থাকবে আফসুসে আফসুসে দাঁত ছিঁড়ে ফেলতে চাইবে আহা যদি ওই নাফরমানকে বন্ধু আমার প্রত্যেক নাফরমান কে দিন প্রতিটা পাপি একটা শব্দই বেশি বলবে বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লা আমাদের সুলতানুর ও আসছে আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেন জি এই দুই মিনিট তো অসৎ সংঘ অসৎ সংঘ এটা ক্ষতিকর রসুল্লাহ সাল্লাহ আলী জামানায় মক্কার একজন মুশরিক কুরাইশ অখবা ইবনে আবি মাইত সে মক্কার কুরাইশ সর্দার ছিল আল্লাহ নবী সাল্লাহ আলী ওসাল্লাম তো কুরাইশ তার একটা অভ্যাস ছিল সে মানুষকে খুব মেহমানদারি করত তো একদিন আমাদের নবীকেও তার মেহমানদারির মধ্যে দাওয়াত দিছে খুব দ্রুত বলতেছি নবীজি আসছেন মেহমানদারিতে সবাই যখন হাত ধুইতেছে আল্লাহ নবী তখন হাত ধুইতেছিলেন না তো আবি কাফের সর্দার নবীজিকে বললেন মোহাম্মদ তুমি হাত ধুইতেছ না কেন খাবার নিচ্ছ না কেন নিবা না তখন আল্লাহ নবী সাল্ল আজ বললেন হে আমার চাচা অকবাকে বলছেন আপনি যতক্ষণ পর্যন্ত আমার কালেমা গ্রহণ না করবেন আমি হাত ধুইব না খাবার গ্রহণ করব না সে যদি এখন না খেয়ে চলে যায় আমার মেহমান আমার ঘর থেকে ফিরে গেছে না খাইয়া এটা কোরাইশের জন্য অনেক বড় অপমান এই জন্য সে চিন্তা করছে মানুষ বদনাম করবে যে অকবার বাড়ি থেকে মেহমান না খেয়ে চলে গেছে এই জন্য নিরুপায় হয়ে কালেমা পড়ছে আল্লাহ নবী সাল্লাই্লাম খাবার খেয়ে চলে গেছেন এই অকবার বাকি যে কাফের বন্ধুগুলো এখানে বসা ছিল তন্মধ্যে একটা কাফের উবাই ইবনে খালফ, এই বলছে। খালেজ কত দিনের বন্ধুত্ব ক লেনটা কালের দোস্ত মানে ছোটবেলার থেকেই তো আমরা দীর্ঘদিনের বন্ধুত্ব তখন উবাই ইবনে খালফ বললে তাহলে তুমি আজকে কি করলে এটা আমাদের এতদিনের সম্পর্ক এতদিনের বন্ধুত্ব আমরা একসাথে খাই একসাথে মদ খাই একসাথে জুয়া খেলি একসাথে মানুষ কোবাই বোঝেন না এই কথা না চুরি করি এক লগে ডাকাইতি করি এক লগে জিনা করি এক লগে ব্যবচার করি এক লগে আজ হঠাৎ করে মোহাম্মদের কালেমা গ্রহণ করে ফেললা এত ঘনিষ্ঠ বন্ধুত্বের দিকে খেয়াল করলা না অকবা বলল আমি নিরুপায় হয়ে দেখছই তোমরা মেহমান চলে যাবে আমার ঘর থেকে না খেয়ে এটা কুরাইশের অপমান আমার অপমান এই জন্য আমি নিরুপায় হয়ে কালেমা পড়ছি দিল থেকে পড়ি নাই উবাই ইবনে খালফ তখন এই বেইমান বললো তাহলে এখন গিয়া মোহাম্মদ যে অবস্থায় আছে সেখানে গিয়ে যেখানে পাও তাকে তার কপাল বরাবর থুতু মেরে নিল্লা তার কালেমা তাকে ফেরত দাও এই বেইমান ওকবা ঠিকই গিয়া দেখছে নবীজি কাবা ঘরের পাশে দারুন নদুয়ার কাছে কাবার আবার চত্বরে আল্লাহ নবী তখন সেজদা দিয়ে আছেন নবীজি সাল্লাই সাল্লাম এই সেজদারত অবস্থায় এই বেইমান নবীজির দিকে থুতু নিক্ষেপ করে বলছে মোহাম্মদ তোর কালে মা তোকে ফেরত দিলাম আসমান ওয়ালা রব আল্লাহ তালা এই আয়াত নাজিল করলেন আর বললেন হাই বেইমান কি করলি এত বড় নিয়ামত ফেলে দিলি ইমান ছেড়ে দিলি আহা কামটা করলা কি করলা এই তখন আল্লাহ তালা বলছেন ওয়া ইয়াওমা তাশাক্কাকুস দিন আল্লাহ বলেন মাথার উপরে আসমান ম্যাগে ঢেকে যাবে এবং কোটি কোটি ফেরেশতা ম্যাগের আবরণ ভেদ করে হাসরের মাঠে নেমে আসবে আল মুলকু ইয়াওমাইদিনিল হকুর রাহমান আর সেদিন প্রকৃত বাদশাহী রাজত্ব ফায়সালা সিদ্ধান্ত ক্ষমতা রহমান আল্লাহর জন্যই হবে ওয়াকানা ইওমান আলাল কাফিরিনা আসীরা আর আল্লাহ বলেন আহা শুনো সেই দিনটা কাফের বেঈমান মুসরিক নাফরমান পাপীদের জন্য বড় কঠিন হবে বড় কঠিন এ এরপরে আল্লাহ বলেন ওয়া ইওমা ইয়া'দুজ জালিমু আলা ইয়াদাইহি আল্লাহ বলেন সেদিন প্রত্যেক পাপী প্রত্যেক নাফরমান সে তার আঙ্গুলগুলো হাতের দাপ দিয়ে কামড়াতে থাকবে আফসুসে আফসুসে দাঁত কামরাইয়া ছিড়ে ফেলতে চাইবে আর তিনটা কথা বলবে আফসুস করে ইয়াকুলু ইয়া লাইতানি তাখাসতু মা'ার রাসূল সবিলা হায় আফসোস আহা আমি কি করলাম আমি যদি রাসূলের পথ ধরতাম আমি যদি আল্লাহর কথা মানতাম আমি যদি রাসূলের কথা মানতাম আহা কি করলাম সেই সাতটা বাজে এশার আজান হইছে 12টা বাজে আমি ঘুমাইছি আহা আমি কি করলাম আমি তো 5 ঘন্টার মধ্যে এশা নামাজ পড়তে পারতাম একটা বাজে যোহরের আজান হইছে যুবক 4টা বাজে আবার আসরের আজান হইছে হায় नौजवान তিন ঘন্টায় তো ইচ্ছা করলে দশ রাকাত যোহরের নামাজ পড়তে পারতাম। শুধু ঘন্টার মধ্যে তুই ইচ্ছে করলে 4 রাকাত ফজরের নামাজ পড়তে পারতা। কি করলা? কি করলা? বন্ধুদের সাথে আড্ডা দিয়া, নারী দেখলা, ছবি দেখলা, অশ্লীল দৃশ্য দেখলা, গান গাইলা, মজা করলা। তিন ঘন্টা লাগাইয়া এক প্লেট চটপটি খাইলা। বন্ধুদের সাথে আড্ডা দিলা। উলঙ্গ ছবি দেখলা।

যে যার কারণে মুনাফিকি করেছে যে যার কারণে বিদাত করেছে যে যার কারণে কবিরা গুড়া করেছে যে যার কারণে নেশা খেয়েছে জুয়া খেলেছে মদ পান করেছে করেছে মনে রাখবেন প্রত্যেক পাপি নিজে নিজে শুরু করে না বন্ধু নামের অথবা সহপাঠী নামের অথবা সহকর্মী নামের অথবা চলার পথের সাথী নামের কোনো না কোনো অসৎ দুষ্ট ব্যক্তি তাকে মন্দ দেয় জন্ম থেকে সে মদ পান করে নাই অশোক বন্ধু তারে মদের আড্ডায় নিছে অশক বন্ধু তারে নারীর আড্ডায় নিছে অশোক বন্ধু তারে জিনার আড্ডায় নিছে অশোক বন্ধু তারে সুদের সাথে জড়ায় দিছে অসৎ সঙ্গী আল্লাহ বলেন সে যে যার কারণে পাপ করছে ওর নাম স্মরণ করবে সে আর বলবে আহা আমি যদি তাকে বন্ধু না বানাইতাম ইয়া ওয়াইলাতাল আইতামিলম আত্তখিস ফুলানান খলিলান আহা যদি ওই মান ওই নাফরমানকে বন্ধু না বানাইতাম এজন্য दोस्त আমার প্রত্যেক নাফরমান কিয়ামতের দিন প্রতিটা পাপী একটা শব্দই বেশি বলবে ইয়া লাইতামি কি বলবে বলেন ইয়া লাইতামি হায় যদি ইয়া লাইতানি কুমতু তুরাবা হায় যদি মাটি হয়ে যেতাম ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি হাই যদি দুনিয়ায় থাকতে কিছু কি করতাম ইয়া লাইতানিলাম উশরিকু বিরব্বি আহাদা হাই যদি আল্লাহর সাথে শিরিক না করতাম ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'নার রসুলা হাই যদি আল্লাহ রসুলের আনুগত্য করতাম ইয়া লাইতানিলাম উতা বিয়া হাই যদি আমলনামা বাম হাতে না দিত

وأننا لخدیکرا الله বলে নাফরমান বান্দা দুনিয়ার সব পাপ কিয়ামতের দিন তার মনে আসবে কিন্তু আল্লাহ বলেন واننا لخدیکرا বলো না বান্দা সেদিন মনে পড়ে কি লাভ হবে মনে তো পড়বে বুঝে তো আসবে কিন্তু লাভ কি হবে লাভ কি হবে لقد ضللني عن الذكر عباد اذا جاءني সেই নাফর মান আঙ্গুল কামরাইতে কামরাইতে বলবে হায় হে দায়তের বাণী তো আমার কাছে এসেছিল কিন্তু বন্ধু নামের ওই শয়তান তো আমারে পথ ভ্রষ্ট করে দিল আমগো এলাকায় তো জিদা জান হইছিল ইমাম সাহেব তো আমারে অনেকবার ডাকছিল জুমার নামাজের বয়ানে তো আমার ঘরে বলছিল এরুম মাহফিলে ওয়াজে বক্তা শ্রোত পীর বুজুর্গ ওলামারা চোখের পানি ফেলে বলছিল আমারে আমার ঘরে তো কোরআন ছিল আমগো মসজিদে তো প্রতিদিন আযান হইতো চারিদিকে আল্লাহকে চিনবার মতো আয়োজন তো ছিল হেদায়েতের কোনো না কোনো উপকরণ তো ছিল আমার সামনে তো পেশ করেছিল কিন্তু ও তো আমারে শেষ করে দিল ও কানাশ শাইতানুল ইনসানি আল্লাহ বলে শয়তান সেদিন মানুষের কাছ থেকে সরে থাকবে কেটে পড়বে কেটে অর্থাৎ কোন পাপির সাথে তার সহযোগিতা কারী কাউকে খুঁজে পাবে না বলে বন্ধুরা দিন হাসরের দিন সব পরস্পর পরস্পরের দুশ্মন হবে ইত্তাক এ আমার শেষ কথা বাপ আমার বন্ধু আমার ভাই আমার নজয়ান সাথী আমার দোস্ত আমার আল্লাহ বলছে সেদিন হাশরের ময়দানে যারা দুনিয়াতে মুত্তাকি বন্ধু ছিল একজন আরেকজনকে গুনার কাজ থেকে ফিরাইবার জন্য বন্ধু ছিল একজন আরেকজনকে नेक কাজের উৎসাহিত করতে বন্ধু ছিল এই বন্ধুরা আল্লাহ বলছেন হাসরের দিনও বন্ধুই থাকবে এরা কেউ কাউকে ভুলবে না ইয়া ইবাদিল আখাফু আলাইকুমাল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাহ ওই নেককার বন্ধুদেরকে বলবে হে আমার বান্দারা বন্ধুরা আজ কোন ভয় করো না আজ কোন চিন্তা করো না একটু পরেই আল্লাহ বলবেন উদুখুলুল জান্নাতা আনতুম ওয়া আযওয়াজুকুম তুহবারুন আল্লাহ বলবে বন্ধুরা তোমরা একে অপর বন্ধু ইমান আমলের বন্ধু বন্ধু আখেরাতের বন্ধু মিলে এক বন্ধু আরেক বন্ধুর হাত ধরি করে গলা গলি করে জড়া জড়ি করে উদুল জান্না জান্নাতে ঢোক যাও যাও আগে বারো জান্নাতে যাও আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে আল্লাহ আমাদেরকে তৌফিক দান যারা যারা এখন চলে যাবেন তারা আগে হাতু ডান আমরা লাই দোয়া করে দি আল্লাহ আমরা যা যাইতেন না পারেন সাবধান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন হযরত এখন বয়ান করবেন ইনশাআল্লাহ আমরা মনোযোগ দিয়ে আপনারা সকলেই শুনতে থাকেন আল্লাহই মাহফিল এই আয়োজন আপনাদের উপস্থিতি রাত জেগে বসে থাকা কবুল করে নেন সুবহানাল্লাহ